তা বাপু, এ বাগানটা কার?
আমারই।
তা বাপু, এনেই থাকেন আপনি?
হয়, নাই তো আম তো আম, একটা ফাতাও থাকে না।
তা কারণ কি, আম কোয়ানে যায়?
আম খাই চোরে ছাগলে।
আর পাতা তাই এত বড় গাছের পাতা ছাগলে খাই কেমনে?
বড় গাছের ফাতাও ফাতা, ছোট গাছের ফাতাও ফাতা।
তা এত বড় গাছের পাতা ছাগলে খাই কি কইরে?
সাবিয়ে
তা ছাগলে এই পাতা পায় কি করে?
গাছের তে।
কি শৈলাবি কথা নিয়ে তোমরা ভেজাল করতেছো? দেখো, গাছে উঠে পাতা খায় না ছাগলে গাছে পাতা পাই কি কইরে?
আরে বাবু, তোমরা বুঝবে না, ছাগল কি গাছে উঠতে পারে?
তা কি কইরে?
বাল ছিঁড়ে না, ওই ফাতা ছিঁড়ে ছিঁড়ে খায়, ফাতা ছিঁড়ে ছিঁড়ে। এই এলাকার বিটিকে তো তোমরা চেনো না, যে কায়দায় কুটা বানাইছে তল্লাবাসের গিড়ে ফাতলা দেখে, যে কায়দায় ফাতা ভাঙ্গে ওই কায়দায় ফাতা ভাঙতে হলে তো মোটেই আমার ফাতাই থাকে না।
ও চাচা, এই জন্যই কথাই আছে, 1 টাকার বাগান খাই লাখ টাকার ছাগলে।
কি করলি ও?
ও কথা ভুল গেছে, দাঁড়া ঠিক করে করছি। এই জন্যই কথাই আছে, 1 টাকার বাগান খাই লাখ টাকার ছাগলে।
তা চাচা, আম কি লিগালে বেচবা? এত বাচাল ভালো কেন তুমি?
হ্যাঁ বাবু,
সবই বেচবা?
হয় বাবু, বাগান ধরে।
তা আম তো প্রায় সবই পাইকে গেছে, তা তোমার জন্য আবার টক আম আনতে হবে। তা আনবানে।
তা চাচা, আম কি সবই কি বেচবা?
তা আম ব্যস্ত না, তা শোকেসে উঠে দিয়ে দেবো আম।
কিরাম বেচবা?
তা কিরাম নিবা?
কিরাম বেচবা?
তা তুমি কিরাম নিবা?
তুমি যেরাম বেচবা।
টাকা দিবা, আম নিবা।
তা টাকা তো দেবই, মাগনা নিতে আইছি নাকি?
দিলি তো নিবা।
ওরে আনবানি আনবানি, খাইসানে খাইসানে। তা চাচা, আম কি থাইকো ধরে ব্যবসা না মন ধরে ব্যবসা?
না বাবু, থাইমকেও ব্যস্ত না, মনেও ব্যস্ত না, ওজন দিয়ে ব্যস্ত, ওজন।
তা চাচা, একই তো কথা।
না বাবু, কিরাম একই হলো, টাকা দিবা আম নিবা।
তাহলে চাচা আম পাড়ে পেলি পরে ওজন টোজন করে টাকা দিবানে।
না না, আগে তো তোমার রেট ঠিক করা লাগবে, আগের থেকে কিছু বায়না দেওয়া লাগবে। আম কোনটা কিরকম করে দিচ্ছি, তা নাহলে আবার নেটা হয় টাকা নিয়ে। এই যে গাছটা দেখতেছ না, এই গাছের আমের নাম হচ্ছে তামুক রবুল 365।
তামুক রবুল 365 নাকি? ইয়ে যাতে আবার কবে হলো?
বহুদিন আগে ঠিকঠাক চালাই না তো, এই জন্য বাইরে লইনি।
তা চাচা এই নামটা দিয়েছ কেডা?
আমি
তা চাচা এই নাম কোন হিসেব করে দিলে?
তামুক রবুল এই গাছ লাগানোর পরে সুবারের গাছ থেকে চুরি করে এনে কলপ দিলাম, সেই খরচ হচ্ছে 365। তাহলে কি দেবো, তাহলে তোমরাই কও।
হ্যাঁ চাচা ঠিক আছে, তোমার নাম শরীফুল আর তৎকালীন খরচ 365, তার মানে আমের নাম হচ্ছে তামুক রবুল 365, তার মানে খরচ টুক কাটা গেছে, তার মানে তামুক রবুল 365। তা চাচা এ আম কত করে দিতে হবে না?
তা ভাই বউ, এ তো আম না, তো কাঁঠাল। তা কাঁঠালের রেটটাই দিয়া নে।
কাঁঠাল নাকি?
তা কত?
তা 60 টাকা করে দিয়া নে।
60 মাইট না বাবু, আগে আম্মাম না খেয়ে দাম দর করতে পারতেছি না, তা আগে আম চেক করতে হবে, তারপরে দাম দর ঠিক করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, খাইয়ে চেক করো করো করো।
আরে বাড়া রে, দুইটাই ফিরে গেছি। দাঁড়াও আম কুইটে আনতেছি। দেখ দি, হ্যাঁ চেক করে দেখ কিরাম কি রেট দিয়া যায়।
না রে চাচা ঠিকই কয়েছে, আম তো পুরো কাঁঠালের মতো।
কইলাম না, কইলাম না, পুরো কাঁঠালের মতো।
তা পুরোই অজাইতে কাঁঠাল, 35 টাকার বেশি আমি দাম দিতে পারবো না।
চলো চলো চলো, আর এক গাছ দেখাচ্ছি। বাবু আইসো আইসো আইসো। তা বাবু, এই গাছের আমের নাম হিনার মার হাই ফিশার।
বাবু হেনার আমার লিগালে কি হাই ফিসার না কি কইলে?
এ বকিস না রে, এই গাছের আমের নাম হিনার মার হাই ফিশার।
এই নামের ঘটনা কি চাচা?
আছে, হিনার মা এই গাছটাতে পাতা কুটছিল, হঠাৎ করে ফিশারের জ্বালায় মাথা ঘুরে গেল পড়িয়ে। পানি টানি কোনোটাই ঠিক হয় না, ফুট করে আমার কাছে একটা আম খাওয়া দিলাম, ঠিক হয়ে গেল। এই জন্য এই গাছের নাম দিছি হিনার মার হাই ফিশার। এ তো বাবু আম না, ওষুধ, মহা ওষুধ। কত করে দিবা নেও বাবু।
না চাচা, আমরা তো ওষুধ কিনবো না, আমরা আম কিনবো।
না বাবু বুঝলে না, বাজারে যা চলতেছে তাই দিয়ে নে, তো মহা ওষুধ।
বাজারে কত চলতিছে?
80 টাকা, 80 টাকা করেই দিয়ে নে।
বাহ, দেখো দিনি বাজারে চলতেছে 80 করে, তোমার কাছ থেকে নেবো 80 করে, তা আম কি আমি শোরুমই দেবো?
বোঝে না চাচা, এই আম কিনা, এই আম ভাঙ্গা, এই আম পাকানো, এই আম গুটা, এই আম আটে তোলা। আবার খদ্দের কাছে 80 টাকা চালি কয় 60 টাকা। পরে কতি হয় আমার কথাও থাক তোমার কথাও থাক, 70 করে নিয়ে আনি। তো তোমার আম 80 টাকা করে নিয়ে বাড়িতে দেবো নাকি 10 টাকা করে গছটা?
খালি থাক, আম কিনা লাগবে না, আমি এই আম হিনার মার কাছে বেচবানি। ফিশারের ওষুধও 80 টাকা, এই আমও 80 টাকা। বাবু, এই যে আম গাছ দেখতেছো, এই আমের নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল বাগা।
আমের নাম?
তা গাছে কি পেয়ারা দোল দিছে?
তো চাচা এই আমের নাম রাখার রহস্য কি?
বাপু, এই আম কাঁচা অবস্থায় বাঘের ফুঙ্গায় যদি দেওয়া হয়, বাঘ তো যাইয়ে যাবে দৌড়। একবার যদি ফাঁকাতে পারিস তাহলে তো লাভবান হবি।
তো জন্মের সুফু।
তা ভাইস্তে কয়টা দিবা কও?
না চাচা, এ আম নেবো না, তাহলে আপনি অন্য কাছে চলেন।